নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঘড়ির কাঁটায় ঠিক বিকেল পাঁচটা। এই মুহূর্তে পাঁচটার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবরের আগে দেখে নেবো এই মুহূর্তে হেডলাইন্স। জলপাইগুড়ির কেন্দ্রীয় সংশোধনাগারে চাঞ্চল্যকর ঘটনা। কেন্দ্রীয় সংশোধনাগারে একের পর এক বিষাক্ত কোবরা সাপের ছানা উদ্ধার। সদ্য প্রকাশিত নীতি আয়োগের state summary report for West বেঙ্গলে মেনে নেওয়া হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে বাংলার মানুষের জীবনযাত্রার মান উন্নত হয়েছে। কলকাতা লিগের জন্য তৈরি হচ্ছে বারাসাত স্টেডিয়াম। শুক্রবার বারাসাতে বারাসাত বিদ্যাসাগর ক্রীড়াঙ্গন পরিদর্শনে যান ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। নজর রাখবো খবরে। জলপাইগুড়ির কেন্দ্রীয় সংশোধনাগারে চাঞ্চল্যকর ঘটনা। কেন্দ্রীয় সংশোধনাগারে একের পর এক বিষাক্ত কোবরা সাপের ছানা উদ্ধার। নড়েচড়ে বসে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। দ্রুত খবর দেওয়া হয় পরিবেশ কর্মী বিশ্বজিৎ দত্ত চৌধুরীকে।
কেন্দ্রীয় সংশোধনাগারে একাধিক বিষাক্ত কোবরা, আতঙ্কে বন্দীরা। জলপাইগুড়ির কেন্দ্রীয় সংশোধনাগারে ব্যাপক চাঞ্চল্যকর ঘটনা। শনিবার সকালে সংশোধনাগার চত্বর থেকে একের পর এক বিষাক্ত কোবরা সাপের ছানা উদ্ধারে নড়ে চড়ে বসে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। দ্রুত খবর দেওয়া হয় পরিবেশ কর্মী বিশ্বজিৎ দত্ত চৌধুরীকে। তিনি উদ্ধার করেন একটানা আটটি বিষাক্ত কোবরা সাপের ছানা। জানা গেছে, সংশোধনাগারের একটি পাইপ বস্তুর ভেতরে লুকিয়েছিল এই সাপের ছানাগুলি। বিষধর এই সাপের উপস্থিতিতে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে সংশোধনাগারের বন্দী ও কর্মীদের মধ্যে। বিশ্বজিৎ দত্ত চৌধুরী জানান, এই সাপগুলো স্পেটিক্যাল কোবরা প্রজাতি। সাধারণত একটি মা কোবরা প্রায় পঁচিশটি ডিম পারে এবং তার মধ্যে তেইশটির মতো ছানা জন্মাতে পারে। তিনি আটটি উদ্ধার করেছেন।
এটা আমাদের যে কেন্দ্রীয় সংশোধনাগার আছে তার ভেতরে একটা অফিস, ওখানে পুরোনো দিনের যে ঘরগুলো আছে সেখানে অফিসও আছে, সেখানে একটা হোল ছিল আর কি বড়, সেখান থেকে একের পর এক বেরোচ্ছিল।
হুম।
তো সবগুলোকে ধরা যায়নি, আটটা আটটার মতন, বাকিগুলো হয়তো আগেই বেরিয়ে পালিয়ে গেছে কোথাও জঙ্গল টঙ্গলে।
এটা কি প্রজাতির এগুলো?
এটা স্পেকটিক্যাল কোবরা, কোবরার বাচ্চা, বয়স সম্ভবত চার দিন এই বাচ্চাগুলোর বয়স।
বিষাক্ত? বিষাক্ত কি?
বিষাক্ত অবশ্যই, এগুলো এগুলো কামড় দিলেও একই বিষ, বড় সাপ কামড় দিলে।
তো সংশোধনাগারে
আমরা এর মাটাকেও খুঁজে বেরিয়েছি, খুঁজলাম কিন্তু মাটাকে পাওয়া যায়নি, মাটা হয়তো বেরিয়ে চলে গেছে কোথাও।
তিনি আরও জানান, সংশোধনাগারের পরিবেশ সাপের বসবাসের জন্য উপযুক্ত হওয়ায় কর্তৃপক্ষকে আরও সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন তিনি। এই ঘটনার পর সংশোধনাগারের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। পাশাপাশি বিশেষ পর্যবেক্ষণের জন্য জেল চত্বর ঘিরে তল্লাশি চালানো হচ্ছে, যাতে আর কোনো বিষাক্ত সাপ লুকিয়ে না থাকে। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, খবর বাংলা।
কেন্দ্রের রিপোর্টে বাংলার সাফল্যের স্বীকৃতি। সদ্য প্রকাশিত নীতি আয়োগের State Summary Report for West বেঙ্গলে মেনে নেওয়া হয়েছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে বাংলার মানুষের জীবনযাত্রার মান উন্নত হয়েছে, এমনকি তা জাতীয় স্তরের মানের নিরিখে এগিয়ে রয়েছে।
কেন্দ্রের রিপোর্টে বাংলার সাফল্যের স্বীকৃতি। সদ্য প্রকাশিত নীতি আয়োগের State Summary Report for West বেঙ্গলে মেনে নেওয়া হয়েছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে বাংলার মানুষের জীবনযাত্রার মান উন্নত হয়েছে, এমনকি তা জাতীয় স্তরের মানের নিরিখে এগিয়ে রয়েছে। দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে বাংলার বার্ষিক বেকারত্বের হার ছিল মাত্র দুই দশমিক দুই শতাংশ, যেখানে দেশের গড় তিন দশমিক দুই শতাংশ। কেন্দ্রের একশো দিনের কাজ বন্ধ থাকলেও বাংলায় কর্মশ্রী, নিজস্ব প্রকল্প ও অর্থনৈতিক উন্নয়নে এই সাফল্য এসেছে। নীতি আয়োগের মতো কেন্দ্রীয় সরকারের প্রথম সারির প্রতিষ্ঠানের তরফে বাংলার জীবনযাত্রার মান নিয়ে এই তথ্য তাৎপর্যপূর্ণ। সারা দেশে বাংলা সবেতেই পিছিয়ে রয়েছে বলে কেন্দ্রের শাসক দল যে প্রচার লাগাতার চালিয়ে থাকে, এই রিপোর্ট তার মুখের উপর যোগ্য জবাব বলেই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকেরা। এই রিপোর্টেরই প্রথম পাতায় ভারতের মানচিত্রে বাংলার জায়গায় বিহার চিহ্নিত করা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
কলকাতা লিগের জন্য তৈরি হচ্ছে বারাসাত স্টেডিয়াম। ঘরোয়া লিগের ডার্বি দিয়ে স্টেডিয়ামের উদ্বোধন করতে চায় আইএফএ। তবে তার আগে মাঠ সম্পূর্ণ তৈরি হওয়া কঠিন। শুক্রবার বারাসাতে বারাসাত বিদ্যাসাগর ক্রীড়াঙ্গন পরিদর্শনে যান ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস।
দীর্ঘ কয়েক বছর পর আবার বারাসাত স্টেডিয়ামে ফিরতে চলেছে ফুটবল। কলকাতা ফুটবল লিগের প্রিমিয়ার ডিভিশনের খেলা বারাসাত স্টেডিয়ামে হবে, কিন্তু অ্যাস্ট্রোটার্ফ ঘাসের কারণে স্টেডিয়ামে মুখী হচ্ছিলেন না ফুটবলারেরা। এই ঘাসে খেলা করলে চোট পেতে পারে তারা। তাই পরবর্তীতে রাজ্য জেলা স্তরে বৈঠকের পর সিদ্ধান্ত নেওয়া হয়, দিল্লির নয়ডা থেকে আনানো বারমুডা ঘাস বসানো হবে গোটা বিদ্যাসাগর ক্রীড়াঙ্গন জুড়ে। তবে মাসখানেক আগে বসানো হয়েছে সেই ঘাস, আর তারপর এই রাজ্যের ক্রীড়া মন্ত্রী অরূপ বিশ্বাস, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদ সভাধিপতি নারায়ণ গোস্বামী সহ একাধিক প্রশাসনিক কর্তারা বিদ্যাসাগর ক্রীড়াঙ্গনে এলেন মাঠের গুণগত মান পরীক্ষা করে দেখতে এবং মাঠের থেকে একাংশ ঘাস তুলে নিয়ে তা ঘনত্ব এবং সঠিকভাবে পরিচর্যা হচ্ছে কিনা তা নিজ হাতে খতিয়ে দেখলেন রাজ্যের ক্রীড়া মন্ত্রী অরূপ বিশ্বাস। এদিকে বেশ কয়েক বছর পর ফের বিদ্যাসাগর ক্রীড়াঙ্গনে ফুটবলের ড্রপ পড়তে দেখা গেল এই দিন। পাশাপাশি সাংবাদিকদের মুখোমুখি হয়ে ক্রীড়া মন্ত্রী জানালেন, খুব শিগগিরই বড় ম্যাচ হতে চলেছে বিদ্যাসাগর ক্রীড়াঙ্গনে।
প্রায় নাইনটি পার্সেন্ট রেডি হয়েছে, আরও টেন পার্সেন্ট বাকি আছে। আমরা কলকাতার একটা অন্যতম সেরা মাঠ করতে চাই বারাসাতকে, আমাদের সরকার, পুরসভা, প্রশাসন, প্রশাসক, ডিএম সবাই মিলে, আমাদের এমপি পার্থ ভৌমিক রয়েছেন, রথীন ঘোষ মন্ত্রী রয়েছেন, আমাদের জেলা পরিষদের সভাধিপতি রয়েছেন, আমরা সবাই মিলে একটা এমন মাঠ করতে চাই যাতে কলকাতার বড় ক্লাবগুলো এখানে আমরা খেলতে খেলা দিতে পারি। সব তোমরা দেখতে থাকো, তোমরা দেখবে যখন আমি ফার্স্ট সেপ্টেম্বর বা সেকেন্ড সেপ্টেম্বর আবার আসবো তখন দেখবে সব হয়ে গেছে।
আজকে মন্ত্রী থেকে প্রিন্সিপাল সেক্রেটারি থেকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, আমাদের আরও দুজন আরও মন্ত্রী রথীন ঘোষ, এমপি পার্থ ভৌমিক, আরও departmental staff, electric department, youth department, P W D department, সমস্ত আধিকারিক নিয়ে জেলা শাসকের উপস্থিতিতে আমরা টাইম বাইন্ডিং ওয়ার্ক দেখে নিচ্ছি। যেমন সিসিটিভির ম্যাটারটা ফিনান্স দেবেন এসপি বারাসাত, সেটা পিডব্লিউডি লাগাবে। পিডব্লিউডির নিজস্ব কিছু কাজ আছে, যেমন আপনি যে ফেন্সিংয়ের কথা বললেন, আর একটা ফোর্থ গেট, তিনটে গেট আছে, আর একটা চতুর্থ গেট করার কথা আমরা ভাবছি, যে গেটটা ভিআইপিদের এন্ট্রান্স এক্সিস্ট হবে।
উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA.
ফুলকপির বস্তার আড়ালে গোপনে মদ পাচারের চেষ্টা, শেষমেশ সেই চালাকি ধরা পড়ে গেল শিলিগুড়িতে। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে প্রায় এক হাজার আটশো বোতল চোলাই মদ উদ্ধার করল শিলিগুড়ি আবগারি দপ্তর।
ফুলকপির বস্তার আড়ালে গোপনে মদ পাচারের চেষ্টা, শেষমেশ সেই চালাকি ধরা পড়ে গেল শিলিগুড়িতে। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে প্রায় এক হাজার আটশো বোতল চোরাই মদ উদ্ধার করলো শিলিগুড়ি আবগারি দপ্তর। এই মদের আনুমানিক বাজার মূল্য প্রায় একচল্লিশ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এই ঘটনায় রোশন কুমার বিহার নিবাসী এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। জানা যায়, শনিবার গোপন সূত্রে খবর পেয়ে একটি পিক আপ ভ্যানে ফুলকপির বস্তার নিচে বিপুল পরিমাণে মদ লুকিয়ে পাচার করা হচ্ছিল। সেই তথ্যের ভিত্তিতে চম্পাসারির প্রধাননগর এলাকায় সার্কিট গেস্ট হাউসের সামনে বিহার নম্বরযুক্ত একটি সন্দেহভাজন পিক আপ ভ্যান আটকানো হয়। প্রথমে চালকের কথাবার্তায় অসঙ্গতি ধরা পড়ে, এরপরই গাড়িতে তল্লাশি চালানো শুরু হয়। ফুলকপির বস্তার নিচে দেড়শোটি কার্টুনে গুছিয়ে রাখা রয়েছে মদের বোতল। সেই সঙ্গেই গাড়িটি বাজেয়াপ্ত করে চালক রোশন কুমারকে গ্রেফতার করা হয়। শনিবারই তাকে শিলিগুড়ি আদালতে তোলা হয়েছে। আবগারি দপ্তরের দাবি, এই পাচার চক্রের সঙ্গে আর কারা যুক্ত রয়েছে তা জানার জন্য তদন্ত ও তল্লাশি অভিযান চলছে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
স্কুল চত্বরে একটি পুরানো ও ব্যবহৃত হয় না এমন বাথরুম, যা আজও কার্যত পরিত্যক্ত। সেখানকার ঠিক পাশেই হচ্ছে রান্না। দুর্গন্ধময় পরিবেশে মশা মাছির আনাগোনা, নোংরা জায়গায় তৈরি হচ্ছে শিশুদের খাবার, যা দেখে স্বাস্থ্যহানির আশঙ্কায় অভিভাবকেরা।
পূর্বস্থলী এক নম্বর ব্লকের ধোবা গোয়ালপাড়া এফপি স্কুলে সকালবেলা শুরু হয় অঙ্গনওয়াড়ি সেন্টারের কাজ। শিশুদের পুষ্টির দায়িত্বে থাকা এই কেন্দ্রে প্রতিদিন রান্না হয় শিশুদের খাদ্য, কিন্তু সেই রান্নার স্থান দেখে অবাক হচ্ছেন এলাকাবাসীরা, উদ্বিগ্ন অভিভাবকেরাও। স্কুল চত্বরে একটি পুরনো ও ব্যবহৃত হয় না এমন বাথরুম, যা আজ পর্যন্ত কার্যত পরিত্যক্ত, সেখানে ঠিক পাশেই রান্না হচ্ছে। দুর্গন্ধময় পরিবেশ, মশা মাছির আনাগোনা তো লেগেই রয়েছে। নোংরা জায়গায় তৈরি হচ্ছে শিশুদের জন্য খাবার। অঙ্গনওয়াড়ি সেন্টারের রাঁধুনি নিজেও জানিয়েছেন এই পরিবেশে কাজ করতে অসুবিধা হয়। তিনি বলেন, গন্ধ লাগে, অস্বস্তি হয়, অনেকবার বলেছি ওপর মহলে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। আমি নিজের হাতেই বাচ্চাদের খাবার বানাই, কিন্তু এই অবস্থায় রান্না করাটা একেবারেই ঠিক নয়।
এখন চাইছি এখান থেকে মানে আমার ভালো ঘর করে দিলে এটাই সুবিধা। আমার এখানে খুব কষ্ট হচ্ছে।
এটা কি সমস্যা এমন হচ্ছে?
সমস্যা হচ্ছে যে মানে ঘরটা ঝুপড়ির মধ্যে জল পড়ছে উপর থেকে, তারপরে চাল ডাল ভিজে যাচ্ছে, গ্যাস ধরে যাচ্ছে, গরমের মধ্যে থাকছি ঝুপড়ির।
এই এই যে পায়খানা বাথরুমের মধ্যে রান্না করছেন, কেমন লাগছে?
এখানে ভালো লাগছে না আমার।
এতেই বাচ্চারা খাচ্ছে, তাই তো?
এটাই বাচ্চাদেরকে খাওয়াচ্ছে, কি করবো উপায়?
কাউকে জানিয়েছিলেন?
হ্যাঁ জানিয়েছি, তারা বলেছে অফিস থেকে বলেছে আমাদের যে জায়গা লিখে দিতে।
কি বলছে তারা?
জায়গাটা আমরা কোথা থেকে, হেল্পার আমি।
স্থানীয় এক বাসিন্দা ক্ষোভ উগরে দিয়ে বলেন, এই জায়গাটা একদমই উপযুক্ত নয় রান্নার জন্য। যেখান থেকে দুর্গন্ধ আসে সেখানে যদি শিশুদের খাবার তৈরি হয় তাহলে ওদের স্বাস্থ্য নিয়ে প্রশ্ন তো উঠবেই। স্কুলের অন্য কোনো জায়গায় রান্নার ব্যবস্থা করা হোক।
খাবার নিয়ে সবাই নিচ্ছে, আমিও নিচ্ছি, কিন্তু ওই জায়গাটা তো ভালো নয়।
কেন ভালো নয়?
ওই জায়গাটা একটা পায়খানা বাথরুম রয়েছে ওখানে, খারাপ জায়গাটা তো খারাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ওই জল দিয়ে রান্না হয়, ওই জলে রান্না ওটা তো ঠিক নয় বাচ্চাদের খাবার।
আচ্ছা, যেখানে রান্না হয় ওটা পায়খানা বাথরুম,
হ্যাঁ হ্যাঁ, ওই বাচ্চা পায়খানা বাথরুম খারাপ লাগছে।
তো খারাপ লাগছে নিতে, তাই তো?
ঘটনাস্থলে পৌঁছে চিত্রটির সত্যতা দেখতে পাওয়া যায় এবং সত্যি বাস্তবে এই রান্না স্থানটি পরিত্যক্ত শৌচাগারের সন্নিকটে। তবে প্রশাসনের নীরবতা ও দীর্ঘদিনের অব্যবস্থাপনায় এলাকাবাসীর মধ্যে তৈরি হয়েছে অসন্তোষ। শিশুদের স্বাস্থ্য নিয়ে সংশয় এখন বড় প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছে। স্থানীয় মানুষজন, অভিভাবকেরা চাইছেন দ্রুত এই সমস্যার সমাধানে প্রশাসন ও পঞ্চায়েত সক্রিয় হোক। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
আপনাদের ভালোবাসায় বাজাজে দু কোটি পালসার বিক্রি উপলক্ষে গ্র্যান্ড সেলিব্রেশন নিয়ে এলো চ্যাটার্জি বাজাজ। এবার থেকে আপনার গাড়ি কেনা আরো সহজ। গ্র্যান্ড সেলিব্রেশনে আপনার জন্য থাকছে ন হাজার টাকা পর্যন্ত ছাড়। বাইক প্রেমীরা সাশ্রয় করুন, কিনে নিন নতুন বাইক। চলছে সেলিব্রেশন, সাথে ক্রেতারা পাচ্ছেন সাশ্রয় করার সুযোগ। আপনার জন্য থাকছে পাঁচ লিটার পেট্রোল একেবারে বিনামূল্যে, হেলমেট এবং লাকি ড্র কুপন থাকছে শুধুমাত্র আপনার জন্য। বাজাজ চেতকের ওপর পাঁচ হাজার টাকা পর্যন্ত সাবসিডি। দেরি না করে অংশীদার হন বাজাজের এই গ্র্যান্ড সেলিব্রেশনে। Location Chatterjee Automobiles, Bajaj authorised dealer, G T Road, Bansra, near Hotel Midway, Raniganj. আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমাদের আরো দুটো ব্রাঞ্চ মেজিয়া এবং গঙ্গাজল ঘাটিতে, যেতে পারেন আপনার সুবিধা মতো। বিশদ জানতে কন্ট্যাক্ট করুন nine eight double zero double one nine zero three zero. মেজিয়ার জন্য কল করুন seven four seven nine zero four three one double zero. Gangajal ঘাটি শোরুমে ফোন করুন six two nine five six four one three eight four. আমার আপনার সবার ভরসার একমাত্র প্রতিষ্ঠান চ্যাটার্জি অটোমোবাইলস।